হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সকলকে বৃষ্টি স্নাত এক সুন্দর বিকেলের শুভেচ্ছা। তো আমরা মন্দির থেকে চুলাটা চুরি করে নিয়ে কি করতে চলেছি দেখতে হলে সঙ্গে থাকো। দুইজনে নেওয়া সম্ভব হচ্ছিল না, তাই সিথিও এগিয়ে এলো। একটা ভারী সিমেন্টের চুলা ছোট ছোট বাচ্চা মেয়েরা তুলে নিয়ে কি করতে চলেছে চলো আমি তোমাদের দেখাই, তোমরা দেখতে থাকো। অনেকটা পথ বাড়ি থেকে ওরা অনেক কষ্টে চুলাটা এনে বসালো নিশার মার উঠোনে। চুলা যখন এসে গেছে, বাজারে তো কাউকে না কাউকে যেতেই হবে, দায়িত্ব নিল এই বৌদি। সে দেখছিল সাইকেল চালিয়ে যেতে পারবে কিনা, তার ট্রায়াল। তো ট্রায়াল দিতে দিতে পাশে শুয়ে থাকা কুকুরের উপরেই তুলে দিছিল সাইকেলটা। তো সে সিদ্ধান্ত নিল সে আর বাজারে যাবে না। এদিকে আমাদের শিলপাটা লাগবে সহ আরও অনেক জিনিস লাগবে, সেগুলো একে একে ম্যানেজ করা হচ্ছিল। উঠানটা যেহেতু নোংরা ছিল তাই একটা চট বিছিয়ে তার উপরে শিলনোড়াটা রাখা হয়েছিল। এদিকে শিলনোড়া রাখার পর দেখা গেল কোনো মশলাই রেডি হয়নি, পেঁয়াজ রসুন আলু কিছুই বাটা গোছানো হয়নি। তো সেগুলোই চলে গেল, ওরা দুইজনে বেছে নিয়ে এসে সিথি বাটা শুরু করলো। খুবই কম মশলা, আশেপাশের বাড়ি থেকে চেয়ে চিনতে চুরি করে ধার করে যা পাওয়া গেছে তাই দিয়েই হবে আজকের বনভোজন। আর এক বাড়ি থেকে বড় সড়ো একটা কড়াইও আনতে গেছিল অন্নি, এতক্ষণে নিয়ে চলে এসেছে। আর সিথি ঝাল বাটছে, দেখতেই পাচ্ছ শুকনা মরিচ। ও প্রথমে বাটতে রাজি হচ্ছিল না, ওকে অনেক বোঝানোর পর সে রাজি হয়েছে। তাকে প্রলোভন দেওয়া হয়েছে তার এই কাজের ভিডিওগুলো ফেসবুকে ছাড়া থাকবে, তার যখন বিয়ের উপযুক্ত বয়স হবে পাত্রপক্ষ দেখতে এসে যখন জিজ্ঞেস করবে মেয়ে কাজ পারে কিনা, এই ভিডিওটা তাদেরকে দেখানো হবে। এদিকে নিশা আলু প্লাস চাউল সব কিছু ধুয়ে মুছে সুন্দর করে রেডি করে রেখেছে। আর সিথি বাড়ি থেকে টক দই নিয়ে এসেছে একটা গ্লাসে করে এবং আর একটা গ্লাসে খানিকটা দুধ। তো আলু চাউল দুধ দই কি রান্না হতে চলেছে নিশ্চয়ই বুঝতে পারছো। মাংস অল্প ছিল তাই আমরা মাংস ভাত না করে একবারে চলে গেছি বিরিয়ানিতে। আজ তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি গ্রাম্য ছোট ছোট মেয়েদের কুকিং দক্ষতা। তারা কত সুন্দর করে সবচেয়ে কম মশলায় পৃথিবীর সবচেয়ে সুস্বাদু বিরিয়ানি রান্না করতে পারে, সেটাই আজকে তোমাদের আমি দেখাবো। তো সামান্য একটু মাংস, এই জন্য মরিচ রসুন বাটা এগুলো কম ছিল। আর জিরা টিরা কারো রান্নাঘরেই পাই নাই, দামি জিনিস কেউ আমাদের ধার দেয় নাই, সেই জন্য ওটা দেয়নি। বাকি মশলার অভাব বিরিয়ানি মশলা দিয়ে পুষিয়ে নেব। রান্না যেমনই হোক বিরিয়ানি মশলা দিলে সব খারাপ মন্দ সব ঢেকে যায়, এটা আমরা সবাই জানি। আর এমনি বাচ্চা মেয়েদের রান্না কেমন হবে সেটা আমি আস্তে আস্তে বলতে থাকবো, দেখতে থাকো ততক্ষণ তোমরা।
তো সুন্দর করে মশলা টশলা দিয়ে ম্যারিনেট করছিল, তেল টেল দিল, কিন্তু একটা জিনিস ভুল হয়ে গেছিলো, মনে ছিল না কারো। ফাইনালি যখন ম্যারিনেট করা শেষ, ও হাত ধুতে যাবে তখনই মনে পড়লো সে জিনিসটা কি বলো তো? আমি বলে দিচ্ছি, তোমাদের মনে নাও পড়তে পারে। সেটা হলো টক দই। একটু আগেই যে টক দইটা দেখিয়েছি ওটা পিছনেই থেকে যাচ্ছিল, ও যখন হাত তুলে নিয়েছে তখনই মনে পড়েছে। তো তারপর আবার দেওয়া হলো টক দইটা। টক দই না দিলেও হয়তো বিরিয়ানি হতো, কিন্তু যেহেতু আছে তো দিব না কেন। টক দই দেওয়ার পর মাংসের কালারটা একটা জটিল কালার আসছিল, মনে হচ্ছিল রান্না করা লাগবে না, এখনই মনে হয় খাওয়া যাবে। দেখ তোমাদের কি মনে হচ্ছে জানিও কিন্তু। তো ম্যারিনেট করা মাংসটা এবার ঢেকে রাখা হলো। এদিকে কোনো জ্বালানিই ছিল না, আশেপাশের বাড়ি থেকে পাটকাঠি, বড়ে, তারপরে লগা এগুলো কালেক্ট করে আনা হলো। এবার জাল ধরানো শুরু। একজন বসে গেছে খুন্তি নাড়ার কাজে, আর আরেকজন জাল দেবে। পিকনিক মানেই এই আনন্দ, সবাই মিলে হাতে হাতে কাজ করা, এটাই পিকনিকের আনন্দ। খাওয়াতে যতটা আনন্দ তার চেয়ে বহুগুণ আনন্দ এই কাজের ভিতরে। এই ছলে মেয়েরা কাজ শিখে যায়। আমাদের ছোটবেলাতে প্রচুর পিকনিক করতো মানুষ, এখন লেখাপড়া, ব্যস্ততা সব কিছু মিলায়ে পিকনিক আর করা হয়ে ওঠে না। আগে মায়েরা মেয়েদের পিকনিক করতে বসিয়ে দিয়ে রান্না কেমন হচ্ছে তা পরখ করতো। এই মায়েরাও তার ব্যতিক্রম না, তারা দেখছে তাদের মেয়েরা কেমন রান্না করে। তো নিশা আবার কড়াইতে তেলের ভিতরে চিনি দিয়ে দিল, কি করবে আমি জানি না। চিনিটা একটু ফুটে ফুটে উঠলে আচ্ছা পেঁয়াজ দিয়ে দিল এখানে, অর্থাৎ পেঁয়াজের ব্রেস্তা করছে। পরে ওর কাছে জিজ্ঞেস করলাম যে চিনি দিয়ে পেঁয়াজ কেন দিলে, বললো কালারটা সুন্দর আসবে। তোমরাই বিবেচনা করে দেখো যে পেঁয়াজের ভিতরে চিনি দিলে কালার ভালো আসে, নাকি তেলের ভিতরে চিনি দিয়ে তার উপরে পেঁয়াজ দিলে কালার ভালো আসে। কেমন হয়েছে কালারটা বলো কিন্তু, আর তোমরা কেমন করো সেটাও জানিও। তো সিথি জাল দেওয়ার ডিপার্টমেন্টে আছে। এই যে দেখো পেঁয়াজগুলোর কত সুন্দর একটা কালার এসেছে। তোমরা যারা এরকম করে করো না তারা একদিন বাড়িতে ট্রাই করে দেখবে বাচ্চা মেয়েদের রেসিপি। একেবারে খারাপ লাগছিল না কিন্তু, এবং খুব দ্রুতই পেঁয়াজটা ভাজা হয়ে গেছিল। তো পেঁয়াজগুলো একটা প্লেটে তুলে রাখা হলো। এবার মাংস কষানোর পালা। পুরো মাংসটা দিয়ে দিল। অনেক কম লাগছে মাংস, কারণ কড়াইটা অনেক বড়, আর কড়াইয়ের তলায় মাংস একেবারেই কম দেখাচ্ছিল। তো সমস্যা নেই, বাচ্চা বাচ্চা ছয়টা প্রাণী খাবে তো হয়ে যাবে। আগে যখন যৌথ পরিবার ছিল সবার, সবাই অল্প একটু রান্না করে অনেকে মিলেমিশে খেত। এখন তো অনেক হাঁড়ি হাঁড়ি খেলেও সেই স্বাদ সেই গন্ধ পাওয়া যায় না যে যৌথ পরিবারে সবাই মিলে কাড়াকড়ি করে খাওয়া হতো। তো পিকনিকটাও সেরকম একটা যৌথ পরিবারের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার মতো।
অল্প জিনিস সবাই মিলে কাড়াকাড়ি করে খেতে হবে, তাতেই স্বাদ লাগবে। এই যে নিশাদের বাগানটাও একটু দেখিয়ে দিলাম। একটি বাড়ি একটি খামার প্রজেক্টের মতো সুন্দর করে উঠানের আধাতে ওরা বাগান করেছে। সেখানে টুকটাক পুঁই শাক, তিল অনেক কিছুই ছিল, মরিচ গাছ, যেগুলো চাহিদা মিটে যায় বাড়ির। দেখো মাংসটা এই বলতে বলতে কত সুন্দর একটা থিকনেসে এসে গেছে। আর রান্না করার দরকার নেই বিরিয়ানি, এগুলোই মনে হচ্ছে আমি খেয়ে ফেলি। তো এরকম করে কষিয়ে কষিয়ে শুধু তেল, আলু, মাংস এটুকুই আছে। আর মাংস আলুটাও গলে গেছিলো। এই পর্যায়ে মাংসটা নামিয়ে রাখতে হবে। তো আমরা কেউই কড়াই থেকে গামলায় নামাতে পারি না। এখানেও চলে আসবে আমার করিতকর্মা বনু, সে সব পারে। সে একজন বাহুবলী, সে চুলা একা একা তুলতে পারে। আবার এই যে এত বড় কড়াই, তাও সুন্দর করে কোনো কাপড় কাপড় টাপড় ছিল না ইয়ে করার, কড়াই ধরার। তো সে নিজের ওড়নার এক সাইড ধরেছে, আর যে ছেলেটা মোবাইল চালাচ্ছিল অর্ক, তার কাছ থেকে জামাটা চেয়ে নিয়েছে। আর এক সাইডে অর্কের জামা, আর এক সাইডে ওড়না। মানে মজাই আলাদা। পিকনিক মানে এরকম ছোট ছোট ভুল, অনেক কিছুর অভাব অনেক কিছু দিয়ে পূরণ করা। যারা পিকনিক করেছো আগে ছোটবেলায়, তারা নিশ্চয়ই রিলেট করতে পারছো। তো আবার কড়াইটা ধুয়ে টুয়ে দিয়ে দেওয়া হলো তেজপাতা। এবার ভাজি করা হবে ওই ধুয়ে রাখা চালগুলা। এই চালগুলো আমরা বাজার থেকে একশো টাকা কিলো করে কিনেছি। এখন চালে সেই সুগন্ধটা পাই না যা ছোটবেলায় মা পায়েস রান্না করলে পাওয়া যেত। কিছুক্ষণ চালটা নাড়াচাড়া করে চালটা আবার নামাতে হবে। আমাদের কড়াই যেহেতু একটা, খুবই অসুবিধা হচ্ছিল, একবার নামাও আবার কড়াইটা ধোও, কিন্তু ওরা এটাও আনন্দের সঙ্গে করছিল, একেবারেই বিরক্ত না হয়ে সবাই মিলে হাতে হাতে, মানে একটা উৎসবের মতো একটা ব্যাপার। কেউ কড়াই ধরে, কেউ খুন্তি ধরে, কেউ জাল দেয়। যারা বনভোজন করেছো তারাই হয়তো রিলেট করতে পারছো আমি কি বলতে চাচ্ছি, কোন আনন্দের কথা। তো চালটা ভাজা হয়ে গেছে। এবার আগেই আমাদের পানি গরম করে রাখা উচিত ছিল, কিন্তু সেটা হয়ে ওঠেনি, সেই জন্য একটু বাড়তি প্যাড়া নিতে হলো। তো একটু গরম হয়ে আসলে তার ভিতরে ঢেলে দেওয়া হলো এই চালগুলো। জলটাও মেপে নেওয়া হয়েছিল না, পরবর্তীতে আবার সেটা সে ভাতের মাড় ফেলার মতো করে ফেলে দিয়ে লাস্টে সেট করা হয়েছিল বিরিয়ানিটা। এই যে হয়ে গেছে ভাতগুলো। এবার ওই যে দেখছো ঝুড়িতে ওড়না বিছিয়ে ওইভাবে আর কি জলটা, বাড়তি জলটা ফেলে দিয়েছিল। যদিও আমরা দক্ষ না, কিন্তু বুদ্ধি তো আর কম নাই। এবার চালটা সেট করার পালা। কিছুটা ভাত দিয়ে তার উপরে গ্লাসে রাখা দুধ ছড়িয়ে দিয়ে তার উপর মাংস দিয়ে ধাপে ধাপে স্তরে স্তরে করে দিতে হবে। তো এই বিরিয়ানিটা কি বিরিয়ানি নাম আমার মনে পড়ছে না, তোমরা জেনে থাকলে বলো। কড়াইতে লেয়ার বিরিয়ানিও বলা যেতে পারে, লেয়ার কেকের মতো।
তো এরকম ধাপে ধাপে একটু করে দুধ, মাংস, আবার ভাত, এইভাবে দিয়ে দিয়ে কয়েকটা তিনটা চারটা লেয়ারে আবার সেই কড়াইতে সাজিয়ে নিভানো চুলার উপরে রেখে দেওয়া হবে কিছুক্ষণ। এই যে উপরে ও মাঝে মাঝে বেরেস্তাও দেওয়া হয়েছিল, সেটা মনে নাই বলতে। তো লাস্টে যে উপরে আরও কিছুটা পেঁয়াজ বেঁচে গেছিলো সেটাও দিয়ে দেওয়া হলো। এবার সুন্দর করে চাপা দিয়ে রাখা হবে। এই যে দেখো ফাইনাল লুক চলে এসেছে। তো এগুলো রান্না টান্না করে আমরা আবার রেল লাইনের উপরে ঘুরতে গেছিলাম, সেখান থেকে এসে এবার খাওয়ার পালা। আমরা ছয়জন উঠানে বসে গেছি। তো বনভোজন আর হলো না, হয়ে গেল আমাদের সুন্দর স্বাস্থ্যকর রুচিসম্মত আনন্দঘন উঠান ভোজন। তোমরা কে কে এরকম উঠান ভোজন করেছো বা এখনও করো কমেন্ট বক্সে জানিও। আমাদের খাবারের স্বাদটা ছিল অতুলনীয়। ছোট বাচ্চা মেয়েরা যে এত সুন্দর রান্না করতে পারে তা না দেখলে আমি জানতাম না। আমাদের ছোটোবেলায় দিদিরা রান্না করে খাওয়াতো, আর এখন এই ছোট বোনেরা রান্না করে খাওয়ায়। আমি রান্নার কাছেও নেই, ধারেও নেই। ধন্যবাদ।